সকাল থেকে তো কাজ বাজ করছিলাম, বাড়িতে বাড়িতে এখন এই শীতের সবজি, শীতের ফুল গাছ সমস্ত কিছু আমি রেডি করছিলাম।
হ্যাঁ,
তো ইতিমধ্যেই জামাইবাবুর কাছে আমার দাদারা ফোন করেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা ছোটবেলা থেকে যে সমস্ত বই দেখে যে ভিলেনের রোল করে যে সমস্ত ডিম খেয়ে বাচ্চা বার করা মুখ দিয়ে, হ্যাঁ, সেই আমাদের সেই বিমলদা, আজকে সত্যি আমি আমি খুব গর্বিত যে আজকে এই মানে ভাষা হারিয়ে ফেলছি যে
কি বলবো,
কি বলবো, আজকে আমার বাড়িতে যে এনার পদধূলি পাবো, এটা একটা বিশাল একটা বড় পাওনা।
মানে এত বছর হ্যাঁ হ্যাঁ, এটা সব ওপরওয়ালার উপর, যখন কে কোথায় যাবে বলা যায় না।
আজকে হ্যাঁ, আপনি
তবে হ্যাঁ, আমাদের আমরা দেখি সব চ্যানেলে। আমি তো রান্না করতে ভালোবাসি এবং আমি জানলাম যখন আমি দেখেও নিলাম। এরপরে যখন শুটিং, আমি বোলপুরে শুটিংয়ে আসবো, তখন এই ইলামবাজারে এসে এই কার্তিক দা এবং খোকন দা এদের এসে আমি রান্না করবো এবং সহযোগিতা করে আবার নিজেরা ফ্যামিলি নিয়ে এসে আনন্দ ফুর্তি করবো।
কখন গেল কোথায়?
আসছে আসছে দিদিকে আনতে যাচ্ছে।
আসছে মাসিখান থেকে।
আর একটা কথা বলি দাদা, অন ক্যামেরার সামনে কিন্তু কথা দিলেন, আসতে কিন্তু হবে।
হ্যাঁ, আসবো, আসবো,
হ্যাঁ
সবাই মিলে আসবেন, সবাই
সবাই মিলে আসবো, সবাই মিলে আসবো নিশ্চয়ই।
আজ- আজকে কি বলবো, আমি একটু এদিকে দাঁড়াই।
হ্যাঁ
আজকে কি বলবো, আমার মেয়ে, আমার স্ত্রী, আমার ভাই বউ, আমার মা বলছে, ওরে বাবা ওই লোকটা হেবি হেবি খারাপ।
ভাবতে পারিনি কোনোদিন এনাকে দেখ সামনাসামনি দেখতে পাবো, কোনোদিনও ভাবতে পারিনি।
বলছে, ঠিক আছে। আজকে সত্যি এত সুন্দর একটা কথা যে, হ্যাঁ আসো, মন যদি সত্যি পরিষ্কার না থাকে আর মন যদি সত্যি ভালো না থাকে তো ভিলেনের ভিলেনের রোল করা যায় না।
হ্যাঁ,
একটা মানুষ সত্যি সত্যি যদি সৎ হয় আর সত্যি সত্যি যদি ওনার ব্যবহার ভালো থাকে তবে ভিলেনের রোলটাকে ফুটিয়ে তুলতে পারে। তাই বিমল দাই যে জামাইবাবু চলে আসছে, এদি আয়,
দিদি আসো।
এদি চিনতে পেরেছিস?
ওই পিছনে মুরগি ডাকছে, ও ডাকছে।
আমি আমি যখন পর্ণশ্রীতে ছিলাম তখন পর্ণশ্রীতে ভালো একটা, মানে তখন তো এই চেহারা নয়, আরো ডেভেলপ ছিল, তাই তো।
হ্যাঁ, তখন আমি চুল কেটে ফেলেছি, আমি চুল কেটে ফেলেছি। আমার শরীর খারাপ হয়েছিল তখন চুলটা কেটে ফেলেছি।
হ্যাঁ, শরীর খারাপটা এটা তখন জানতাম, অনেক শুটিং এ আসেনি।
হ্যাঁ, এই তো, হ্যাঁ, এই আমার চ্যানেলেও বেরিয়েছিল, আমার
হ্যালো
হ্যাঁ, শরীর খারাপ নিয়ে তো সেটাও তো আপডেট
হ্যাঁ
হ্যালো,
হয়েছিল।
আধ ঘন্টা রিপোর্টার এসেছিল সব, টিভি নাইনে।
হ্যাঁ, আপনি যে রিপোর্টার, যে টিভি নাইন বাংলায়
হ্যাঁ
ঠিক,
যে আপনি সমীক্ষাটা করেছিলেন, আমি সম্পূর্ণ সমীক্ষাটা
হ্যাঁ,
তাহলে দেখো ঠিক দেখি কিনা বলো।
হ্যাঁ
দেখো
হ্যাঁ
আমার বাড়িতে বসে আমি কি বাড়িতে
তো আজ আমাদের মধ্যে আমাদেরই শুভ আকাঙ্ক্ষী, আর আপনারা সবাই চেনেন, আজ থেকে নয়, আমি চিনি আমার মানে জ্ঞানের বয়স থেকে প্রায় ত্রিশ বছর আগে থেকে।
আছে
তো যখন আমি কলকাতা পর্ণশ্রীতে ছিলাম, পর্ণশ্রীতেও দাদার সঙ্গে একদিন দেখা হয়েছে, হয়তো মনে নেই সেই জায়গাটা।
একদম ঠিক।
তো আজ বীরভূম ডিস্ট্রিক্টে যাই হোক কারণবশত আমাদের বাড়ি উপস্থিত হয়েছে। আপনারাও এইভাবে আমাদের পাশে থাকবেন, আর মানুষের যেভাবে সেবা, প্রতিনিয়ত মানুষের প্রতি একটা প্রীতি, শুভেচ্ছা, বিনিময় আমার আপনারা আপনাদের কাছে কামনা করব যে জীবনের সামান্য সময় নিয়ে আমরা এসেছি, তারই মাঝে একটু ভালো কিছু করে যাই।
হ্যাঁ, ভালোবাসা দিয়ে যাই।
Thank you.
একদম একদম।
আর অ্যাকচুয়ালি দেখুন, আমরা তো সবাই গরিব ঘরের মানুষ, অনেক কষ্ট করে এই জায়গাটা পেয়েছি। আজকে আমরা কিছুই জানতাম না, সোশ্যাল মিডিয়া কাকে বলে জানতামই না, বই দেখতাম খুব ভালো লাগতো। আর যখন প্রসেনজিৎ, মিঠুন, তাপস পাল, চিরঞ্জিত এদের সঙ্গে যখন এই দাদা বই করতো আর এমন কেলানি খেত,
আর মা তো দেয়
কেলানি দিত, খেত দুটোই।
সেই কেলানি আমরা ভাবতাম যে সত্যি এত মার খাচ্ছে, তারপরের ভিডিওতে আবার দেখতাম কই এত তাড়াতাড়ি আবার সুস্থ হয়ে গেল, কিন্তু সেই সেই সময়টা বুঝতাম না। তো যাই হোক, আজকে সত্যি মানুষ জীবনে আর কি পাওয়ার আছে, এই যে আপনাদের ভালোবাসা।
না, আর গরিব বলবে না, মনটা যদি বড় হয় তাহলেই আমরা বড় লোক।
হ্যাঁ একদম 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 ঠিক।
মানে গরিব বলে কিছু জিনিস নেই, মন বড় থাকলেই সব বড় লোক।
হ্যালো,
এই হচ্ছে, হ্যাঁ, আর কেউ নেই, মনটাকে বড় রাখবে।
এর থেকে বড় লোক আর কেউ নেই,
টাকা পয়সা বড় না, মনটাই বড়।
কোথায় ভিডিও কল হচ্ছে কিনা বুঝতেই পারছি না, কি করে
মনটাকেই বড়, এটাই হচ্ছে সব থেকে বড়।
একদম একদম।
তো আজকে প্রায় বয়সের খাতায় পা ফেলে দিয়েছে, আজও মানুষকে যতটুকুনি প্রাউড করে চলেছে, আগামীও তো আপনারা এইভাবেই পাশে থেকে উৎসাহ দেবেন, আরো আরো প্রাউড দেবে আপনাদের মনকে।
আমাকে একটা ভিডিও কল করতে হবে। যাবো।
আচ্ছা দাদা, আপনি ওই যে যে ইন্টারভিউ দিতে দিতে আপনার কোথাও আঘাত লেগেছিল বলেছিলেন?
হ্যাঁ, পিঠে আছে চৌষট্টিটা সেলাই আছে।
হ্যাঁ, পিঠে লেগেছিল না? চৌষট্টিটা সেলাই এসেছে। তার মানে তখন দাদাই দাদার মুখেই শুনলাম যে আমরা যখন দাদারা যখন শুটিং করতো তখন সবকিছু একদম মানে এত ইজি ছিল না, তখন সবকিছুই নিজেদের করতে হতো।
হ্যাঁ,
আর এখন তো অনেক কিছু বেরিয়েছে।
টাফিং গ্লাস বেরিয়ে এসছে তখন, অরিজিনাল
হ্যাঁ,
প্রচুর, মানে পুরো স্টুডিওটা তৈরি হয়েছে,
গ্লাস। হ্যাঁ, গ্রাফিক্স ছিল না অতটা, মানে ইয়ে মিক্সার।
তো দাদা এসছে একটু ঘুরে ঘাড়ে দেখবে, দেখে টেকে রিকোয়েস্ট করবো থাকার জন্য, যদি থাকে তো খুব ভালো লাগে।
হ্যাঁ, না থাকা হবে না, আমার ক্লাস আছে, আবার কলকাতায় গিয়ে আবার শুটিংও এখন আমার নতুন করে আসবো।
তা কবে আসছেন আপনারা সবাই?
আমার নেক্সট দিন আমার একটা টাইম ঠিক করে দিচ্ছি।
আজকের আর হবে না।
হ্যাঁ,
হ্যাঁ, আর
হ্যাঁ, তো ডেট চলো পুকুর পাড়টা চলো একটু ঘুরে আসি, পুকুর পাড়টা চলো একটু দেখে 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 আসি।
আবার আমার খেয়ে দিয়ে আসবো।
আমার আবার ক্লাস আছে, আমার ওখানে গিয়ে
হ্যাঁ,
সবই জানি আমি, আমি আমি জানি।
তুমি তো জানো পর্ণশ্রীতে গেছো, বেহালা একসঙ্গে বলবে যে
এখনো দাদা এই শীতের সবজি এই হবে জায়গা রেডি চলছে।
তো আমাদের বাড়িতে এসছে, আমাদের বাড়ির পরিবেশটা ঘুরে দেখবে। বাড়িতে বসে তো ওয়ান ক্যামেরা ওয়ান টিভিতে দেখে, আর আজকে একদম রিয়েল ভাবে দেখছে সবাই। আসুন সবাইকে নিয়ে একটু দেখাই আমরা কোথায় থাকি আর আমাদের কি।
তাই না বিমলদা? আপনি সব থেকে লম্বা না? না মানে পুরো সেটআপের
হ্যাঁ, ওটা তো ইয়ে
ড্রাগন হয়নি,
হচ্ছে হয়েছে হয়েছে হ্যাঁ, এখন শেষ হয়ে এখন এইটা
না হয়ে গেছে, হয়েছে কত
কোনটা?
সিজন না,
এই তো ড্রাগন গাছ,
এই তো এগুলো।
ও এই এটা তো ইয়ে গাছ বলি আমরা, ওই হাড়
এই যে ড্রাগন।
ড্রাগন ড্রাগন
ভাঙা আমাদের।
ও সে আলাদা, এতে এমন ফল সেই ড্রাগন, এই যে
ওর ও আলাদা, এ আলাদা,
আচ্ছা আচ্ছা, এই
এটা ফল হয়,
এই বড় বড় হয়, এখন তিনশো টাকা।
ড্রাগন, হ্যাঁ হ্যাঁ, গোল গোল মতো আনারস, আনারসের টাইপের।
গাছগুলো ভালো। হ্যাঁ
হ্যাঁ, আনারসের মতন, ঠিক
হ্যাঁ হ্যাঁ, ওইটা
ওই তো
ঠিক।
এইটা চিনি।
আমাদের ইয়ে থেকে পাওয়া যায়।
হ্যাঁ,
আরে খান্দার বাগান থেকে।
মাছের উপরে সব লাউ কুমড়ো টুমড়ো সব আছে।
ওইটা সিমের জন্য।
এটা এটা ওলকপি গাছ।
না না মূলো,
এটা বড় বড়
আরে কোথা দিয়ে জিওল মাছগুলো ধরো, এই ইয়েতে এর মধ্যে
মূলো মূলো।
ওই পাশটাতে ও যে দাঁড়িয়ে রয়েছে ওই
ওই পাশে না?
এই দেখো কি সুন্দর মূলো হয়েছে।
বাহ,
আপনারা দেখুন, এত সুন্দর মূলো কোথাও পাবেন না, মানে দেশি দেশি তাজা, এবং
একবারে তাজা তাজা মূলো,
এতে কোনো সার নেই, রাসায়নিক,
কোনো কোনো সার নেই, রাসায়নিক কোনো জিনিস নেই, অরিজিনাল একদম গোবর সার দিয়ে, একদম
অর্গানিক একদম।
অর্গানিক একদম,
গোবর সার দিয়ে তৈরি হয়। তাই তো ঠিক বললাম কি? গোবর সার পোলট্রির লেয়ার দিয়ে।
গোবর সার আর পোলট্রি লেয়ার।
বাহ, খুব সুন্দর, ধন্যবাদ।
দারুণ। এই মূলো খেতে টেস্টি আলাদা।
হ্যাঁ, এই মূলো দিয়ে শুটকি মাছ দিয়ে ভাল লাগে।
হ্যাঁ
ও দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, সিম সিম আর মূলো দিয়ে শুটকি মাছ
ছুটকি মাছ।
আর সিম বেগুন দিয়ে।
সুন্দর, আর সিম বেগুন মূলো।
হ্যাঁ, সিম বেগুন, সিম বেগুন, সিম বেগুন।
জহরি জহর কো পহচানতা হ্যায়।
ধন্যবাদ। হ্যাঁ,
এ ভালো রান্না করে ও।
হ্যাঁ সত্যি না, ভালো রান্না
তোমার তোমার তোমার
আমি আসবো চিলি চিকেন, আমার
ড্রাগন গাছ, ড্রাগন ফলটাই তুমি দেখতে পারলে না।
সত্যি আসবা,
একদম
আসবো একদিন।
একদম মার্কেটিং করে টরে সুন্দর একেবারে। এখানে আমাদের এখানে বড় হাট আছে, যদি হ্যাঁ যদি
হ্যাঁ, হাটেও যাবো।
আরে যাবে, এইটা নিয়ে চলো না।
সেটা হয় শনিবারের দিন হয়।
হ্যাঁ,
এই মূলো
তুলে নিয়ে চলে আসছে মূলো।
ঠিক আছে, পুরো বাগান বাগান পুরো একদম ইয়ে করে দিয়েছি।
পুরো কমিটি করে দিয়েছি।
হ্যাঁ একদম।
চলো
ওই যে ভাগনা ক্যামেরা করছে, ভাগনা ক্যামেরা করছে।
ভাবনা কেমন?
হ্যাঁ হ্যাঁ ভাগনা ক্যামেরা করছে, কালকে দেখবে ওখানে।
হ্যাঁ, ওই তো দিচ্ছে।
দেশি কুমড়ো
ওই কুমড়োটা নিয়ে আসো।
এই বিমলদা কুমড়ো খাবে দেখো।
লাউ আছে বড়, ওই কুমড়োটা নিয়ে আসো।
হ্যাঁ বলছে এসছি।
হ্যাঁ, কুমড়ো নিয়ে যাচ্ছে। একটা তোমার ঘরে দিয়ে যাবো।
দুলাল দা কুমড়ো খাচ্ছে, ওই দেখো, ওই দেখো
একদম দেশি কুমড়ো,
কাঁচা কুমড়ো সেদ্ধ
কালারটা দেখলেই বোঝা যাচ্ছে কি বেরোবে ভেতর দিয়ে।
কুমড়ো পাচ্ছে। হ্যাঁ
বাহ বাহ,
দারুণ না
এত
কোথায়
দারুণ কুমড়ো,
সুন্দর,
লাভ হয়েছে?
একদম সুন্দর, একদম এত সুন্দর, মানে গাছ থেকে পেড়ে খাওয়া
হ্যাঁ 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 বাগান, পুরো বাগান, এই দেখেন পুরো বাগান,
দাদা?
আর এমনি খাওয়া অনেক তফাৎ।
পুরো বাগান।
একবারে একটা কচি একটা কুমড়ো আছে সিদ্ধ খাওয়ার জন্য দাও। ওই
ওইখানে আছে দেখো।
এটা তো সিদ্ধ নাকি?
হ্যাঁ ওইটাও সিদ্ধ খাওয়া যাবে।
দাঁড়া দাঁড়া, আমি আমি দেখে আসি।
দারুণ কুমড়োটা।
এটা হচ্ছে
হ্যাঁ
এই এই কুমড়ো আমাদের কলকাতায় পাওয়া যাবে না।
কুমড়োটা দেখো, দুলাল কি হচ্ছে?
এটা সিদ্ধ খাবেন।
হ্যাঁ, এটা শুধু সেদ্ধ সর্ষের তেল দিয়ে, কাঁচা সর্ষের তেল, মানে এটা দিয়ে খেলে সেদ্ধ আর নুন দিয়ে দারুণ।
হুম,
আর যারা একদম নিরামিষ ভেজ ভেজ খান, এটা খেয়ে দেখবেন সেদ্ধ।
কেটে দাও, কেটে দাও। আরে কাটছে না আমারটা।
ধন্যবাদ।
হুম, মাছ ধরা পুকুরে মাছ ধরা
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে চলো, এটা একদম কলকাতায় আমরা যাব।
চার পাঁচ সবই আছে। আর বলতে বলছে হ্যাং হয়ে গেছে।
ধন্যবাদ। দুলালদার কাছে এসে আমাদের খুবই ভালো লাগলো।
কেমন কেমন মাছ আছে?
হ্যাঁ, এই এটা এটা তো ভাইপো হয় কি, আমার ভাইপো হবে তো, ভাগনা।
ভাগনা ভাগনা ভাগনা।
এই
আমার মামা বাবা
ও ভাগনা, ভাগনা মামা
ক্ষেত থেকে মূল্য তুলে দিয়েছে টাটকা
হ্যাঁ,
না আমরা দাদা
মূল্য।
ক্ষেত থেকে মূলো তুলে দিয়েছে।
ভাই, আমি তো দাদা বলেই সব দিই।
হ্যাঁ, এর আগে মূলের মূলোটা বলে দিয়েছিলাম কি দিয়ে খেতে হবে, সেম জিনিস দিয়ে মূলোটা আমি বাড়িতে গিয়ে বানাবো, শুটকি মাছ দিয়ে।
এই যে কত বড় মাছ,
এই এই মাছটা ভালো।
চিতলে লাফাচ্ছে, চিতলে, চিতল মাছ লাফালো।
তাই
এটা না
হুম
চিতল মাছ কিরকম সাইজ হয়েছে গো?
দু কিলো তিন কিলো সাইজ হবে।
অনেক ডিপে থাকে, ডিপে থাকে তো।
তাহলে তো সাইজেই হয়েছে।
হ্যাঁ মোটামুটি।
হুম দ্বীপ আছে তো।
তিন কিলো আমার হয়ে গেছে।
এর আগে যদি
হ্যাঁ বেশ, আসুন না তারপর
এই ইয়ে খোকন দা
চলো।
হ্যাঁ দাদা,
বলছি মিষ্টি মিষ্টি খুব
আরে একটু জল তো খেতে হবে দাদা। এখন নিয়ে যাচ্ছিস?
একটা ব্যাগ দাও।
ওই তো ব্যাগ আনছি।
একটা করে কলা দাও, খাক, গাছের কলা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন ছেলে আছে, নতুন ছেলে আছে।
পানি কলা খাবে না?
না, ওগুলো ও বাড়ি গিয়ে খাবে। আচ্ছা ঠান্ডা দাও, ঠান্ডা দাও, খালি ঠান্ডা দাও।
ঢুকবে না, আর একটা ব্যাগ লাগবে বাবা।
ঢুকে যাবে, ওর গাড়িতে নিয়ে যাবে তো।
এই যে এই গাছটা।
হ্যালো
এই শঙ্কর নে।
হ্যালো হ্যালো,
কে তুই খাচ্ছিস কেন?
এই চ্যানেলটার নাম
হুম,
কেন খাবো না?
মিষ্টি আরো ছিল তো, ওরা খাবে না বলছে।
আমাদের যে গরিবের সেবা হয় ভিলফুড কিচেন।
ও ইয়েটা আছে তো, ওই কি সিরিয়ালটা জানো? ও জয়, ওই সিরিয়ালটার নাম কি ওই দুটো? ওই জয়কে দাও, জয়কে দাও।
আপনার ছেলে খেয়াল করছে এখন।
হ্যাঁ,
হ্যাঁ খেলেও করেন।
জগদ্ধাত্রী দেখ, ওরা আটটা, জগদ্ধাত্রী কটা থেকে হয়?
জগদ্ধাত্রী কটা থেকে?
আটটা, আটটা না সাতটা না,
হয়তো সে সাতটা থেকে হয়, সাতটা
সাতটা থেকে না?
আমি জানি না, সিরিয়াল খুব কম করি তো আমি।
থেকে হয়।
ওই দেখুন প্রচুর আছে উপরে,
হ্যাঁ ওই তো সব ঝাঁকে ঝাঁকে রয়েছে। লাঠি কই লাঠি?
ওখানে থাক, লকাটা দেবো। এ ডান পায়েটা শুকনো আছে।
এই ইয়ে বেশি নরম ডালে যেও না কিন্তু, এই আমরা ডাল কিন্তু খুব ইয়ে।
ইরি মাথায় পড়বে, মাথায় পড়বে।
পড়বে না, পড়বে না ওরকম করে। এই সরু মাথা ফেটে যাবে।
এই পড়েছে একটা, এটা পুরো পেকে গেছে। এই তো, এই তো।
এই তো, এই তো, বাহ বাহ, একটাও মিস নয়।
বাহ
এই তো, এই তো, এই তো, এই তো, কই আর কই, একটাও মিস হয়নি। কি ডাল খুব নরম হয়, ওই তুলো গাছ, ফুলো গাছ।
তুলো গাছ,
সবচেয়ে ভালো, সবচেয়ে নরম হচ্ছে সজনে গাছ।
ওইখানে তো চাপাই যাবে না।
কি হয়েছে? ডিম খাবে? ডিম
ডিম খাবে আর মুরগির বাচ্চা বেরোবে।
করবেন না সারাদিন থেকে থেকে চলে যাবেন, সেরকম ব্যবস্থা
না, আমি বলছি দাদা ফ্যামিলি প্রোগ্রাম করে দিই আমরা। আমরা দাদাদের ফ্যামিলি নিয়ে আসবো,
প্রোগ্রাম করে আমরা বোলপুর চলে বোলপুর যাবো একটু।
না,
হ্যাঁ, হোটেলে যাবো, ওখানে একটু ওই সন্ধ্যের সময়।
তাহলে সেটা কিন্তু সন্ধ্যা হয়ে যাবে কিন্তু আমাদের এখান থেকে বেরোতে, বেলা।
হ্যাঁ, সেটাই।
ওখান থেকে কিন্তু অলরেডি চারটে গাড়ি থাকবে।
আসবো সকাল সকাল যেদিন আসবো, আসবো। হ্যাঁ, একদম সকাল সকাল যেদিন আসবো। ওইখানে আছে না, এই তো জায়গা, একটু সামনে।
যাই তো আমার
ওইখানে ওইখানেই রান্না হবে, ওইখানেই খাওয়া দাওয়া হবে একেবারে।
ঠিক, ঠিক, ঠিক।
ওই ড্রেসটা রাখবো না একবারে, মোটামুটি একদম মানে কি বলবো সেই হ্যাঁ, সেই ওইখানে ধরে ওইখানেই রান্না করে খাওয়া দাওয়া ঠিক আছে।
গ্রামের dress। আমার তো ড্রেস ফ্রেস কি আগে পড়াশোনা, আগে পড়াশোনা।
এই নেই, তাহলে একটা আমার নাম দিয়ে দিই, মিষ্টি।
ওইটাই একটাই।
ঠিক আছে, তোমার নাম মিষ্টি।
ভালো লাগলো, হ্যাঁ ভালো লাগলো খুব। আমি আমি এমনি যাই না কোথাও, সত্যি কথা বলতে আমি এই আমি কোথাও বলছিলাম যাবো না যাবো না, তারপরে যখন একটু ঢুকেছে ভালো লাগে। আমি বেশি
আমাদেরও খুব ভালো লেগেছে আপনি এসেছেন।
তোমার সঙ্গে আমার মিল আছে। হ্যাঁ, তোমার এটা একটু বেশি মোটা, আমারটা একটু বেশি পাতলা।
ওইটাই।
আমারও মোটা হয়ে যাবে,
হয়ে যাবে। লম্বুজি, টিঙ্কুজি আর লম্বুজি, এই রকম সুন্দর। ঠিক আছে, চলো চলো, আসি।
আবার আসবে।
আচ্ছা, বুদ্ধ আমার বাইনে পানা করে বাড়ি
বুদ্ধ আমাকে বাজারে আমাকে দেখতে পারবে। বাজারে বা আমার বাজারে হোটেল আছে, শিবু হোটেল, শিবু হোটেল, হ্যাঁ, পাশে শামসুর দোকান আছে।
আসবেন আবার।
বাই।
আবার আসবেন।
হ্যাঁ সাবধানে যাবা।
আচ্ছা হ্যাঁ, আস্তে আস্তে যেও।
হ্যাঁ আবার আসবেন।
পৌঁছে ফোন করে দেবো।
হ্যাঁ
হ্যাঁ আমাকে ফোন করে দিলাম।
এদের গাড়ি আসতে ছোটে না জানো, একটা সিস্টেম না, এদের গাড়ি কোনোদিন দেখবো না যে আসতে চলছে।
সত্যি এই সমস্ত মানুষের আগে যখন সিনেমা জগতের আমরা সবাই গ্রামগঞ্জে যেভাবে সিনেমার <clears throat> দেখার জন্য এতটা বেকুল হয়ে যেতাম, কোথাও বিয়ে লাগলে ভিডিও চলতো, কোথাও বরযাত্রী গেলে ভিডিও চালিয়ে দিত, একটা পাড়া গায়ে কেন সমস্ত জায়গায় একটা রমরমা বাজার চলল। আর সেই রমরমা বাজারে এই সমস্ত মানুষরা দাপিয়ে কাজ করেছে, আর আমরা দেখে অনেকটা অনেকটা খুশি হতাম, অনেকটা অনেক কিছু করতাম। তো সে মানুষগুলো আজকে বাড়িতে এসেছিলো, খুব ভালো লাগলো।
<laughs>